ভবিষ্যতের যুদ্ধ গোলাবারুদ বা মিসাইলে হবে না, হবে লেজার অস্ত্রের মাধ্যমে। এই লেজার শক্তি অতটাই ভয়ঙ্কর যে এটা যদি কোনো 10তলা বিল্ডিংয়ের ওপর পড়ে, সাথে সাথে সেটা দুটো টুকরো হয়ে যাবে। এমনকি এই আলো অতটাই প্রখর যে সরাসরি কেউ তাকালে অন্ধ হয়ে যাবে। এটা এতটাই শক্তিশালী এবং ভয়ঙ্কর হওয়ার কারণেই এই লেজার সিস্টেমগুলো বসানো হচ্ছে সমুদ্রে দাপিয়ে বেড়ানো যুদ্ধজাহাজ এবং বিশাল ইয়েস প্লা রণতরীতে। ভিডিওতে এগুলো ছোট দেখালেও বাস্তবে এগুলোর আকার প্রায় একটি বাসের সমান। এই লেজার অস্ত্রের মাধ্যমে শত্রুর বিমান, হেলিকপ্টার, এমনকি ড্রোনও মুহূর্তের মধ্যে আকাশে ঝলসিয়ে যায়। এই শক্তিশালী লেজার সিস্টেমের শক্তি আকাশে থাকা বিশাল ধাতব বিমানকে কয়েক সেকেন্ডের মধ্যেই গলিয়ে ফেলতে পারে। শুধু সমুদ্রের জাহাজ নয়, ক্ষেপণাস্ত্র, বোমাবর্ষণকারী বিমান, হেলিকপ্টার এবং আধুনিক ড্রোনগুলোতেও এই লেজার সিস্টেম বসানো হচ্ছে। তারা দূর থেকে শত্রুর অবস্থান চিনে কোনো বিস্ফোরণ ছাড়াই এই অস্ত্রের মাধ্যমে শত্রুর অবস্থান তৎক্ষণাৎ পুড়িয়ে জ্বালিয়ে দিতে সক্ষম। শুধু সমুদ্রের জাহাজ নয়, তারা ক্ষেপণাস্ত্র, বোমাবর্ষণকারী বিমান, হেলিকপ্টার এবং আধুনিক ড্রোনগুলোকেও এই লেজার সিস্টেমের মাধ্যমে ধ্বংস করতে পারে। এটি এমন একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা যা ভবিষ্যতে যুদ্ধের গতিপথ পাল্টে দিতে পারে। এছাড়া লেজার অস্ত্রের ভয়ঙ্কর ছোঁয়া এখন নেমে এসেছে মাটিতেও। যুদ্ধ ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং বিশেষভাবে তৈরি সামরিক গাড়িগুলোর ওপর বসানো হচ্ছে এই মারণ লেজার ক্যানন। চলমান অবস্থাতেও এগুলো মুহূর্তেই শত্রুপক্ষের যানবাহন বা ট্যাঙ্ককে পুড়িয়ে গলিয়ে ফেলতে সক্ষম। ইরানের ময়দানে নামল শতাধিক রোবট সেনা। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে ইরানকে শতাধিক রোবট পাঠিয়ে এসেছে রাশিয়া। এই সব রোবট অতটাই ভয়ঙ্কর যে এরা একাই 100 সেনার সমান, কারণ এরা কখনো ক্লান্ত হয় না। এরা নিজে থেকেই সিদ্ধান্ত নিতে পারে, নিজে থেকেই গুলি চালাতে পারে, এমনকি নিজে থেকেই আক্রমণ করতে পারে। এইসব রোবটের অস্ত্রবহন ক্ষমতাও অসাধারণ। গোপনে হামলার পাশাপাশি টার্গেটে নির্ভুল আক্রমণে অত্যন্ত কার্যকর এইসব রোবট। এগুলোর মধ্যে বেশিরভাগ রোবট নেকড়ের আদলে তৈরি। এদের ওজন প্রায় 70 কেজি। শত্রুপক্ষের সাথে সরাসরি লড়াইয়ের জন্য বিশেষভাবে নকশা করা হয়েছে এইসব নেকড়ে রোবটগুলোকে। এরা শত্রুপক্ষের অবস্থান সংগ্রহ করে টার্গেটে নির্ভুলভাবে আক্রমণ করতে পারে। এদের রয়েছে স্বাধীনভাবে চলাফেরা, খাড়া পথে ওঠা এবং সামনে থাকা যে কোনো বাধা অতিক্রম করার সক্ষমতা। ফলে আগে যেখানে 100 জন সেনার প্রয়োজন হতো কোনো মিশন কমপ্লিট করতে, সেখানে এখন 10টা রোবট পাঠিয়েই সেই মিশন কমপ্লিট করা যাবে।
এমন একটা প্রযুক্তি যা একাই পুরো আকাশ ব্যবস্থাকে নিস্তব্ধ করে দিতে পারে। এটা কোনো ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র নয়, তবে এর ক্ষমতা শত্রুর বিধ্বংসী সব ড্রোনকে মাটিতে আছড়ে ফেলতে পারে। ছোট ড্রোন, মাঝারি ড্রোন, বড় ড্রোন, এমনকি বিমানবাহী ড্রোনগুলোকেও মুহূর্তেই অকেজো করে দিতে পারে। এটি কয়েক সেকেন্ডের ভেতরেই প্রায় 100 ড্রোনকে আকাশ থেকে মাটিতে নামিয়ে আনতে সক্ষম। এর রেঞ্জ কয়েকশো মিটার থেকে প্রায় 1 কিলোমিটার পর্যন্ত। যখন কোনো ড্রোন এই রেঞ্জে প্রবেশ করে, তখন এর সেন্সার ড্রোনের কন্ট্রোল সিগন্যালকে বিঘ্নিত করে মাটিতে আছড়ে ফেলে। পৃথিবীর সবচেয়ে অদ্ভুত কিন্তু সবচেয়ে কার্যকর যুদ্ধ প্রযুক্তির মধ্যে একটি। এর নাম V-22 Osprey. মার্কিন সামরিক বাহিনীর এটি এমন এক যুদ্ধযান যেটি গতির দিক থেকে বিমান আর কৌশলের দিক থেকে হেলিকপ্টার। এতে ব্যবহার হয়েছে দুটি দানবীয় T4006 turboshaft engine, যার ফলে এটি হেলিকপ্টার এবং যুদ্ধবিমানের দুটো চরিত্রই ধারণ করে উঠতে পারে। এর ডিজাইন এমন এক ট্রান্সফর্মিং আর্কিটেকচার যা বিমান চালানোর সব ধারণাকে ভেঙে দিয়েছে, কারণ এই বিমান তার ইঞ্জিনগুলোকে তার অক্ষের ওপর 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। এই বিমানটি অতটাই শক্তিশালী যে একসাথে 25 জন সেনা এবং 9 টন যুদ্ধ সরঞ্জাম নিয়ে ঘন্টায় প্রায় 500 কিলোমিটার গতিবেগে উঠতে পারে। এটি ব্যবহার করা হয় বিশেষ মিশনে, আধারাভজানে বা যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক সেনা ও অস্ত্র পাঠানোর জন্য। সংক্ষেপে, যুদ্ধক্ষেত্রে এটি শত্রুর নাকের ডাগায় প্রয়োজনীয় সমস্ত সুবিধা নামিয়ে দিতে সক্ষম। ফ্যালো আধুনিক যুদ্ধের সর্বাধুনিক সামরিক ড্রোন। এর অ্যারোডাইনামিক ডিজাইন শুধু উচ্চ গতির জন্যই তৈরি। এটি ঘন্টায় প্রায় 320 কিলোমিটার বেগে আকাশে ছুটে যেতে সক্ষম, যা শত্রুপক্ষের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকেও সহজে এড়িয়ে যেতে পারে। এতে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালিত মোশন সেন্সর ক্যামেরা, যা সামনে নগণ্য নড়াচড়াকেও শনাক্ত করে লুকিয়ে থাকা শত্রুকেও ডিটেক্ট করতে পারে। এর সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল এর সক্রিয় অভিযানের ক্ষমতা। নেটওয়ার্ক বা জিপিএস সংযোগ বিচ্ছিন্ন হলেও কোনো চিন্তা নেই। ড্রোনটি সক্রিয়ভাবে পরিবেশের ম্যাপ তৈরি করে নির্ভুলভাবে তার লক্ষ্য বস্তুতে আঘাত হানতে পারে এবং মিশন কমপ্লিট করে আবার ফিরে আসতে পারে। পৃথিবীর আকাশে এক নতুন রাজার আগমন। এর গতি অতটাই বেশি যে এটা সাধারণ বিমানের সাথে পাল্লা দিতে পারে। এর সবচেয়ে অদ্ভুত ব্যাপার এর ডিজাইন। এর ডিজাইন সাধারণ যুদ্ধ হেলিকপ্টারের ডিজাইন থেকে একদম আলাদা। আমেরিকা এই হেলিকপ্টারটিকে তৈরি করেছে সিক্রেট মিশনগুলোতে দ্রুত অস্ত্র এবং সেনা পাঠানোর জন্য।
এছাড়াও এই হেলিকপ্টার যুদ্ধের ময়দান থেকে আহত সেনাদের চোখের পলকে উদ্ধার করে রেস্কিউ করতে পারে, কারণ এই হেলিকপ্টারে ব্যবহার করা হয়েছে দুটি প্রোপেলার, যার ফলে এটা এমনভাবে মুভ করে যে অন্য হেলিকপ্টারের পক্ষে এভাবে মুভ করা একদমই সম্ভব নয়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।